আঠারো হাজার মাখলুকাত। আমরা নিজেরা ওয়াজ করতাম, বক্তাদের মুখে শুনতাম আঠারো হাজার মাখলুকাত। মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো। যদি আমি বক্তা, আমি আবুজার গিফারী বলি আঠারো হাজার মাখলুকাত, আমার মৌলানা আতিয়ার রহমান সাহেব যদি বলে আঠারো হাজার মাখলুকাত, আপনাদের ইমাম সাহেব যদি বলে আঠারো হাজার মাখলুকাত, তাহলে আজকের বিজ্ঞানীরা কোরআন মানবে না, হাদিস মানবে না, কারণ আজকের বিজ্ঞানীরা বলছে এই পৃথিবীতে আঠারো হাজার নয়, বরং এই পৃথিবীতে কমপক্ষে দেড় কোটি প্রকারের মাখলুকাত আছে। আজকের বিজ্ঞানীরা কমপক্ষে পনেরো লক্ষ প্রাণীর মাখলুকাতের সন্ধান পেয়ে গিয়েছে। এখন আমি হুজুর মানুষ যদি বলি আঠারো হাজার মাখলুকাত, বিজ্ঞানীরা বলবে আমরা পেয়ে গেলাম পনেরো লক্ষ, তাহলে আঠারো হাজার হলো কি করে? অতএব কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা। সম্মানিত ভাইরা আমার, মূল কথা হলো মাখলুকাত আঠারো হাজার নয়, দেড় কোটিও নয়, পনেরো লক্ষ নয়, মাখলুকাত কয়টা গো আল্লাহ তুমি বলে দাও। আল্লাহ ডাক দিয়ে বলছে শোনো, মাখলুকাত কয়টা? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার মাখলুকাত এত বেশি, তোমরা গুণে শেষ করতে পারবা না, অগণিত মাখলুকাত। আওয়াজ দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে অগণিত মাখলুকাত তৈরি করেছেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তৈরি করেছেন, জিন তৈরি করেছেন, বাঘ তৈরি করেছেন, হরিণ তৈরি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন গরু, ছাগল, দুম্বা সব কিছু তৈরি করেছেন। এইভাবে কোটি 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 প্রকার প্রাণী আল্লাহ পাক তৈরি করেছেন। এই কোটি কোটি প্রকার অসংখ্য প্রাণীদের ভিতরে সব থেকে মানুষকে আল্লাহ বেশি সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বলেন সবাই।